নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকদিন পর আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। অনেক বিভিন্ন সমস্যার জন্য ভিডিও আসতে পারছে না এবং লেট হচ্ছে, যার জন্য বন্ধুরা শীতকালীন ফুল তো অবশ্যই সবাই শুরু করে দিয়েছো এবং অনেকের ফুল ফ্লাওয়ারিং শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যে আমারও কিছু শুরু হয়ে গেছে। এবং আমি এর আগে অনেকগুলো ভিডিওতে দেখিয়েছিলাম যেখানে আমি কিছু বলসম বা কি বলে ওটাকে, দোপাটি বলা হয় বাংলায়, দোপাটি ফুলগুলো অনেকে লাগিয়ে থাকে। ওই দোপাটি ফুলগুলো আমাদের সারা বছরে প্রায় অনেক সময় হয়ে থাকে, প্রায় দশ মাসই হয়ে থাকে, দু মাস মতন বছরে বন্ধ থাকে। ওর ফ্লাওয়ারিং প্রায় সব সময় আমাদের গাছে, যদি গাছকে ভালোভাবে পরিচর্যা করা যায় তাহলে সব সময় আমরা ওর কাছ থেকে ফুল পাবো। কিন্তু ওই ফুল তো পাবো, কিন্তু ওই ফুলকে কিভাবে মানে ফুল গাছটাকে কীভাবে আপনারা মানে আমরা একটি গাছ থেকে ওই গাছটাকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো। মানে একটা যদি গাছ কিনি তাহলে ওই গাছ থেকে আমরা অন্য আরও অনেকে গাছ মানে অনেকগুলো গাছে রূপান্তর করতে পারবো একটা গাছকেই। আমাদের বারবার নার্সারিতে আবার ওই গাছটা আনতে যেতে হবে না। কিন্তু ওই দোপাটিকে যদি আপনারা একটা পদ্ধতি অবলম্বন করেন এবং ওটা যদি বাড়িতে করে থাকেন তাহলে একটা গাছ থেকেই অনেক বীজ হবে এবং ওই বীজটা যদি সংরক্ষণ করে রাখেন পরের বছর বা পরে আপনার যে যখন এই বীজটা বুনে দিবেন মাটিতে, আবার নতুন গাছে রূপান্তরিত হবে এবং আরও চারায় ভর্তি হয়ে যাবে আপনার। ওই দোপাটির চারা যদি রূপান্তর করতে হয় বীজ থেকে, মানে বীজ থেকে চারা তৈরি করতে হয়, তাহলে আপনারা এই পদ্ধতি অবশ্যই অবলম্বন করতে পারেন আপনার বাড়ির ছাদে, আপনার বাড়ির কাছে। এই দোপাটি গাছ আমি যেহেতু বলেছি মানে বছরে প্রায় সময়টাই দোপাটি আমরা ফুল পেয়ে থাকি। দোপাটি গাছকে ভালোভাবে পরিচর্যা করলে আমরা সারা বছর ফুল পাবো এবং এটা কোনো বিশেষ করে শীতকালীন ফুল নয়। শীতকালীন ফুল বলে আমরা জানি যে গাঁদা, দোপাটি, দোপাটি নয়, গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া এগুলো হচ্ছে শীতকালীন ফুল। কিন্তু দোপাটি শীতকালীন ফুল নয়, দোপাটি গরম গ্রীষ্মকালেও বা গরম সময়েও ফুল দিয়ে থাকে। কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে এর বীজগুলোকে আমরা সংরক্ষণ কী করে করবো। সংরক্ষণ করে রাখলে পরের বছরের জন্য আমরা এটাকে রাখতে পারবো এবং রাখতে পারলেই আমরা আরও গাছ তৈরি করতে পারবো। ওইটাই আমাদের মূল উদ্দেশ্য, বা আমার এই ভিডিওতে আজকে প্রধান উদ্দেশ্য ওইটাই। তো গাছে প্রচণ্ড বীজ হয়েছে, আমি আমার নিজের গাছটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দোপাটি গাছগুলো দেখতে পাচ্ছ, দোপাটি ফুল এখনও গাছে রয়েছে। মানে কিছু গাছ মরেও গিয়েছে, দেখতে পাচ্ছ। এটা এটা মরে গেছিলো আজকে। এই গাছটা কেন জানি না শিকড়ের দিকে গাছটা পচে গিয়ে পুরোটাই মরে গেছে। এবং আজকে ছাদে এসে দেখি গাছটা এই অবস্থা। তার জন্যই ভিডিওটা বানানো, যাতে এই গাছগুলোর যে এই যে সিডগুলো দেখতে পাচ্ছ, বড় ছোটো সিড রয়েছে, এই যে বীজগুলো এর ভিতরেই মধ্যেই বীজগুলো রয়েছে। এবং বীজগুলো কীরকম হয় এই যে দেখাবো আমি একটা একটা ডালকেই দেখো, এই বোন এই যে দেখো একটা ডালে কতটা বীজ হয়েছে দেখো এই ডালটায়। তুমি যদি এই ডালটা লক্ষ্য করো আপনারা, করবেন তাহলে দেখবেন এই যে কতটা বীজ রয়েছে বন্ধুরা, প্রচুর প্রচুর বীজ রয়েছে। এরকম বীজ তৈরি করার জন্য আপনাদের কি করতে হবে, ফুলগুলোকে তোলা যাবে না, ফুলগুলোকে প্রথমের দিকে ফুলগুলোকে রেখে দিতে হবে। মানে বলতে চাইছি যখন গাছে প্রচুর ফুল আসবে, মানে গাছ ভর্তি যখন ফুল আসে, এই দোপাটি গাছে তো প্রচুর ফুল আসে, এবং ফুল আসার সময় আমাদের কী করতে হবে, বীজগুলো ধরার জন্য ফুলগুলোকে তোলা যাবে না, ফুলগুলোকে রেখে দিব। যখন ফুলগুলো প্রথম যে ধাপে ফুলগুলো ফুটে যাবে ওগুলোকে আমাদের মানে তোলা যাবে না, গাছ থেকে তুলে নিলে বীজগুলো সংখ্যা কমে যাবে, মানে গাছে বীজ কম হবে। আমি যেহেতু প্রথম দিকে ফুলগুলো তুলেছিলাম না, তার জন্য প্রচুর প্রচুর বীজ হয়েছে, দেখতে পাচ্ছ ভিতরের দিকে আরও গাছে এই যে প্রচুর পরিমাণ, মানে একটা এই যে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর বীজ রয়েছে, অসংখ্য বীজ রয়েছে। এই রকম বীজ যদি দরকার এবং করতে চান তাহলে আমাদের প্রথমের দিকে ফুলগুলোকে রেখে দিতে হবে, বা আপনি যখনও পারেন এই যে ফুলগুলো এইটা একটা তুলে দেখাবো, এই যে এখানে যদি আমি তুলে দেখাই এগুলো, এই যে কালো কালো বীজগুলো, হুম এখান থেকে দেখতে পাচ্ছ, এটাকে সরিয়ে দেবো খোলাটাকে, তুমি দেখতে পাচ্ছ কতগুলো বীজ বেরিয়ে চলে এলো, অনেকগুলো বীজ।
থেকে বীজগুলো দেখতে পাচ্ছ।
এগুলো আমি এখন নিব না, এগুলোকে আমি এখন এখানেই রেখে দিই। আমি এগুলোকে আবার মানে পুরো গাছটা যখন শুকিয়ে যাবে তখন বীজগুলোকে আস্তে করে সব নিয়ে নিব এবং বীজগুলোকে নিয়ে এগুলো চাপ দিলেই মাঝখান থেকে যে বীজগুলো বেরোবে ওগুলোকে শুকোনোর জন্য রেখে দিব, এবং শুকোনোর পর ওগুলোকে আমি একটা কাগজে মুড়ে বা একটা ছোট প্যাকেটে করে আমরা সংরক্ষণ করতে পারি পরের বছরের জন্য। এই যে, এবং আজকের এই মূল উদ্দেশ্য ছিল গাছকে কীভাবে সংরক্ষণ করব, এই দোপাটি ফুলকে আমরা পুনরায় আবার পরে কিভাবে ব্যবহার করব, গা মানে বীজকে ব্যবহার করে গাছে রূপান্তর করতে পারবো বাড়িতেই, কোনো নার্সারি যেতে হবে না, সম্পূর্ণভাবে বাড়িতে কীভাবে করতে পারবো সেটাই আমার মূল উদ্দেশ্য ছিল। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং।